শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল এই যে রান্নাঘরে চলে এসেছি, আগে করে নিচ্ছি একটু গরম জল। প্রত্যেক দিন রাত্রে আমি চিয়া সিড ভিজিয়ে রাখি, কিন্তু এইবারটা যে চিয়া সিডটা এনেছে ওটা মনে হচ্ছে অনেকটা পুরনো, মানে কিছুদিন আগে এনেছে ওটা। তো ওটা আমি ঝেড়ে পুছে ভালো করে পরিষ্কার করে কৌটার মধ্যে রেখে দিয়েছিলাম। যাই হোক, মাঝে মধ্যেই খেতাম। আমার কেমন যেন ওই চিয়া সিডটা খেতে বেশি একটা মন চাইতো না, মানে মনে হচ্ছিল যে খুব পুরনো বা ওর মধ্যে অনেক কটা পোকাও পেয়ে গিয়েছি, যার জন্যে ওটা আর আজ থেকে আর খাচ্ছি না। বরমশাইকে বলেছি যে তুমি কেমন চিয়া সিড এনেছো, এটা একদমই ভালো না, আর আমার আর খেতে মন চায় না। আর যদিও বা খাই, খুব ঘিন ঘিন করে মানে খেতে হয়, মানে সেরকম রুচি করে মানে খুব একটা ই করে খাই না। তো যাই হোক, বলেছে যে যদি দোকানে পাল্টিয়ে দেয় তাহলে দেবে, না হলে থাক, খেতে হবে না। তো তাই আমি শুধু গরম জলটাই করে খেলাম। আর এখন মাস্টার মশাই পড়াতে এসেছেন, তো ওনার জন্যে এখন আমি চা করে দিচ্ছি। তো এই সময়টা মানে অনেক দিন ধরে, এই সময় না, অনেক দিন ধরে চা খাই না। আবার মাঝে মধ্যে যদি একটু মনে হয় যে চা খাওয়ার দরকার তখন চা খাই, না হলে আর ইচ্ছা করে না যে বেশি একটা চা খাই। গুড় আছে, গুড়ের চা বেশি একটা আরোই ভালো লাগে না। আমার দুধ চা খেতে খুব ভালো লাগে, কিন্তু ওটা তো খেতে পারবো না, ওটা খেলেই তো আমার ক্ষতি হবে। তো খুব কম খাওয়া হয়, মনে করো দশ পনেরো দিনের মধ্যে একদিন দুধ চাটা খাই। আর এই কাকিমা মারা যাওয়ার পর থেকে আমার ডায়েটটা একটু গড়বড় হয়ে গিয়েছে। মাঝে একটু ভালোই মানে নিয়মে চলছিলাম, এখন নিয়ম বলতে খুব বেশি ভাজা পোড়া না খেলেও ওই মনে করো ভাতের ইটা আমি খুব কম খেচ্ছিল খাচ্ছিলাম। এখন মনে হচ্ছে যে এক চামচ মতন মানে প্রত্যেক দিনে একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো সকাল সকাল এই যে বরমশার জন্য সেদ্ধ ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, এইদিকে এই যে আলু ছুলে দিয়ে দেবো ভাতের মধ্যে। সকালে একটু আলু সেদ্ধ ভাত করে রাখি, যখন বরমশাই আসে তখন খেয়ে নেয়। আবার এক এক দিন থাকে, আসতেও পারে না, মানে যখন ভাড়া পেয়ে যায় আর আসে না। তো যাই হোক, আমার কাজটা আমি করে রাখছি। এর মধ্যে কিন্তু ফোন করেছিল, ফোন করে বলছে যে মনে মনে রেডি থেকো, মনে হয় তোমাকেও স্কুলে যেতে হবে, মানে আদ্রিজার স্কুলে। আদ্রিজার এই সময়টা পরীক্ষা চলছে, তো ও সকাল থেকে অনেক কটা ভাড়া পেয়েছে, মানে ওকে যেতে হবে সেই টাইম মতন। আবার এদিকে আদ্রিজাকে নিয়ে স্কুলেও যেতে হবে।
তো তাই আমি ওদিকে ভাত বসিয়ে ভাবলাম সবজি সবজি যদি স্কুল থেকে আসি তাহলে রান্না করব, এখন থাক, এখন আর কিছু রান্না করব না, এই ভাতটা হয়ে যাক। আর এই চাল ধোয়া যে জল আছে এইগুলো এই যে গাছগাছালির মধ্যে দিয়ে দিচ্ছি। আর সকালে আজকে গাছগাছালিতে জল দিইনি, কারণ খুব বেশি জল দেওয়াটাও হয়তো ভালো হয় না। মাটিটা দেখছিলাম ভেজা ভেজা রয়েছে, তাই দিলাম না, ওই চাল ধোয়া জলটুকুই দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে ওটসের রুটি বানিয়ে নিতে। তো এখানে এই যে দুটো ওটসের রুটি বানিয়ে নেব। এখন এই যে দুটো ওটসের রুটি তৈরি করে নিয়েছি, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো যাওয়ার সময় বরমশাই নিয়ে যাবে, কিন্তু আসার সময় ও আনতে পারবে কি না পারবে এই জন্যে আমাকে বলছে সাথে যেতে। তো আদ্রিজা আর এই যে ঐশী দুজনেরই পরীক্ষা চলছে। তো ওই এখন সাড়ে দশটা মতন বাজে, এগারোটা থেকে পরীক্ষা চালু হবে, সাড়ে বারোটায় শেষ হবে। ততক্ষণ আমার আমাকে ওর স্কুলে বসে থাকতে হবে, কারণ হচ্ছে বরমশাই ততক্ষণ স্কুলে পৌঁছতেও পারে নাও পৌঁছতে পারে, এই জন্যে আমার যাওয়া। তো অনেক সময় হয় না যে এক একটা ভাড়ায় অনেক টাকা পাওয়া যায়, তো সেই টাকার লোভ আর কি আমাকে বাড়ির কাজগুলো ফেলে রেখে মনে করো ও মানে ওর কাজটা আমাকে করতে হবে, ওদেরকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, মাঝে মধ্যেই এরকম করতে হয়, যখন ওদের স্কুলের ছুটির সময় হয়ে আসে, দেখা যাচ্ছে ও ভালো একটা ভাড়া পেয়ে গিয়েছে, তখন আমাকে দৌড়াতে হয়। যাই হোক, বরের পাশে দাঁড়ানোর জন্য এটুকু তো করতেই হবে। আর ওখানে ওই সাড়ে বারোটার সময় ছুটি হয়ে গিয়েছিলো, স্কুল থেকে বেরাতে বেরাতে প্রায় মানে একটা মতনও বেজে গিয়েছিলো। এই বাড়ি আসতে আসতে আমার আরও বেশি, মানে আমি সময় দেখিনি, তাও ওই দেড়টার কাছাকাছি হয়ে গিয়েছিলো। আজকে দুপুরবেলায় আমি কিচ্ছুই রান্না করিনি, কিন্তু আমার মতন কপাল কয়জনের আছে। খেতে বসে দেখো কত কিছু নিয়ে বসেছি। এখানে মেথি শাক রান্না করেছে পূজা মাছ দিয়ে, আর এই যে শাপলা মাছ দিয়ে রান্না করেছে, সাথে এই যে মটর কলই শাকের ঘন্ট, আর সাথে আছে ছোট মাছের চচ্চড়ি। এই দুটো জিনিস পাশের বাড়ির দিদিভাই দিয়েছে। তো একটা মানে দুটো জিনিস বোন রান্না করে দিয়েছে, দুটো জিনিস দিয়েছে পাশের বাড়ির দিদিভাই। তো সত্যি মানে কপালে এরকম থাকলে আর কি কোনো কষ্ট করা লাগে না। আমার মতন কপাল কয়জনের আছে বলো? রান্না করলাম না, কিছু করলাম না, কিন্তু খেতে বসে এত কিছু নিয়ে বসেছিলাম। আর হ্যাঁ, দিদিভাই ডালও দিয়েছিল, সেই ডালটা দিয়ে আর খেয়েছিলাম না। কেন জানো? কারণ এই চারটে জিনিস দিয়েই আমার ভাত খাওয়া বেশি হয়ে গিয়েছিল, যার জন্যে আমি ডালটা রেখে দিয়েছিলাম। তো উনি যাই রান্না করুক না কেন, সে যত খুশি অল্প হোক, ওনারা নিজের চিন্তা করে না। কি করে বলে কি নাও আদ্রিজা ঋষিকা ভালো খাবে। আর শুধু আদ্রিজা ঋষিকা না, আমরা সবাই অল্প অল্প করে খাই।
বেশ ভালো লাগে। দিদি যবে থেকে এসেছে তবে থেকে উনি এই জিনিসটা করে। উনি না দিয়ে কাউকে কিছু খেতে পারে না। ওনার বলে যে আমার না ভালো লাগে না কাউকে কিছু না দিয়ে খেতে। তো যাই রান্না করুক না কেন সমস্ত কিছুই দিয়েই খায়। যাই হোক, দুপুরবেলায় তো আমি কিছু রান্না করিনি, তো এখন আমি বেগুন দিয়ে ডিম রান্না করছি। এখন দেখে বুঝতেই পারছো অন্ধকার হয়ে গিয়েছে, আর এখন তো শীতও পড়ে গিয়েছে, তাই এই যে চাদর গায়ে দিয়ে রান্নাঘরে এই যে রান্না করছি। আর এই দিকে পায়ে ঘুঙরু বেঁধে আমাদের বাবু নাচ করছে। তো এই ঘুঙরুটা ছিল ঋষিকার, ছোটোবেলায় ও নাচ শিখতে যেত, তো তখনকার ঘুঙরু পড়েছিল, ওর নজরে পড়েছে, ব্যাস ওর মাকে বলে দিয়েছে পায়ে বাঁধো, পায়ে বেঁধে এই দেখো নাচানাচি করছে। এমনি আমাদের বাবু একটু নাচানাচি করতে ভালোবাসে, খুব মানে খুব ভালোবাসে। কোথাও যদি শোনে যে গান বাজছে তখন ওই চিল্লিয়ে বলে গান গান, ওই যে গান, নাচ নাচ, আমি যাব। খুব বেশি কথা বলতে পারে না, এইটুকু বলে। তো ইবা হালদার বোন কমেন্ট করেছিলে যে পূজা কবে যাবে বাপের বাড়ি। তো পূজা ওই বলতে পারো যাওয়ার সময় প্রায় হয়ে আসছে, কারণ হচ্ছে আমরা মানে এমন সময় যাই যাতে বাবার একটু হেল্প হয়, কারণ খুব বেশি শীত পড়ে তো উত্তরপ্রদেশে, সেই শীতের সময় বাবার কষ্ট হয়ে যায়। আবার যখন খুব বেশি গরম পড়ে তখনও বাবার কষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করি গরমের সময় যাওয়ার, কারণ হচ্ছে গরমের সময় বাবার মানে বিপিটা একটু বেশি গড়বড় থাকে, বেড়ে যায়, এক তো রোগী আসে, তো এজন্যে আমি গরমে যাওয়ার চেষ্টা করি আর পূজা শীতের সময়। তো এখনও ডেট ফিক্স হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি ওরও যাওয়ার ইচ্ছা আছে। আর আদ্রিজার পরীক্ষা চলছে, দেখা যাক মানে সুযোগ সুবিধা বুঝে তারপরে ও যাবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমের তরকারি প্রায় হয়ে এসেছে। কাঁচা লঙ্কাটা একটু পরে পরেই দিলাম। তারপর এই যে এই ডিমের ঝোলের মধ্যে ডিম আর বেগুন দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে ঋষিকা বই নিয়ে বসে পড়েছে, সামনেই ওর পরীক্ষা আছে, তো এই জন্যে পড়াশোনার উপরে একটু বেশি তোড়জোড় চলছে। আর আমি এই যে গ্রিন টি রেডি করে নিয়েছি, এখন গ্রিন টিটা আমি খেয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে এটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা ফিরে দেখা হবে কালকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।